সবাই ভালো আছেন নি?
আলহামদুলিল্লাহ, ইনশাআল্লাহ, আল্লাহ ভালো রাখছে।
আমরা এই বিনি বিনি বৃষ্টির মাঝে বোধহয় ব্যাকে চলে আসি আপনার কাছে। আমাদের আবদার, আমরা যে পথে হাঁটতে চাই, আপনাদেরকে সেই পথে নিয়ে হাঁটতে চাই।
ইনশাআল্লাহ, হ্যাঁ, বলুন।
আমরা বাংলাদেশ জামাত ইসলামের তরফ থেকে আপনাদের কাছে দাওয়াত নিয়ে এসেছি। বাংলাদেশের প্রত্যেকটি নাগরিক, দেশের এই পরিস্থিতিতে প্রত্যেকটি নাগরিককে তার দেশ নিয়ে ভাবার দরকার আছে। আছে নাকি?
আছে, আছে, হ্যাঁ।
প্রত্যেক ব্যক্তি তার সংসার নিয়ে যেমন ভাবে, প্রত্যেক ব্যক্তিকে দেশের নাগরিক হিসাবে তার রাষ্ট্র নিয়ে একটু হলেও চিন্তা করতে হবে। আপনার আপনি কি রাষ্ট্রের মানুষ, মানুষ বলে নিজেকে পরিচয় দেবে যে আপনার তো একটু দৃঢ়তা দেওয়ার দরকার আছে যে আমার তো রাষ্ট্রের কিছু করণীয় আছে। আসেন, আমরা সবাই আমাদের সবার রাষ্ট্রটাকে সাজানোর জন্য সবাই আমরা চেষ্টা দিই। চেষ্টা দিবেন কিরকম? যেমন আমাদের এই রাষ্ট্রে অনেক স্বাধীনের পরে 53টা বছর অনেকজনই দেশ শাসন করে গেছেন, আমাদের ভাগ্যের পরিবর্তন হয়নি। আমরা আগে যেই ছিলাম, এখনও তাও আছি। আমাদের ভাগ্যের পরিবর্তনটা হবে কিভাবে? তারা যারাই আসছে, আমাদের মাথার উপর থেকে কাঁচাই চুরি করে পকেট ভর্তি করে নিয়ে গেছে। আমরা চাই চোর চাপটা আর বাংলাদেশে যেন ঠাঁই না হয়। আমরা সৎ নেতৃত্ব, আল্লাহর আইন দিয়ে সৎ নেতৃত্ববীর লোক দিয়ে রাষ্ট্র চালাইতে চাই। আপনারা কি আমাদের সাথে একমত?
ইনশাআল্লাহ।
যেমন আপনি আল্লাহ তাআলা আমাদেরকে পবিত্র কোরআন শরীফে দিক নির্দেশনা সব দিয়ে দিয়েছেন। আমরা কোরআন শরীফটাকে কাপড় দিয়ে পেঁচে সুন্দর করে রেখে দিয়েছি। আমরা চাই কোরআন শরীফ আর সন্দুকে থাকবে না, আমরা কোরআন শরীফকে সংসদে পাঠাতে চাই।
ইনশাআল্লাহ।
কোরআন শরীফের নির্দেশে আল্লাহ তাআলা যেভাবে নির্দেশ দিয়ে দিয়েছেন, এভাবে এই রাষ্ট্র পরিচালিত হবে। আর ওই নেয়ামত আমরা সবাই ভক্ষণ করি। আমরা কি আপনাদেরকে বুঝাইতে পেরেছি কথাগুলো?
ইনশাআল্লাহ।
এখন আমরা আপনাদের কাছে কিছু সহযোগী ফর্ম নিয়ে এসেছি। যদি কেউ বাংলাদেশ জামাত ইসলামকে বা আমাদের এই চলাকে, এই পথ চলাকে যদি আপনারা পছন্দ হয়, তাহলে আপনারা আমাদের সাথে সহযোগী ফর্ম পূরণ করতে পারবেন। ইনশাআল্লাহ রাষ্ট্র গঠনে আপনি নিজেও যোগ দেবেন।
যদি কেউ সহযোগী